করেন করেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য সবচেয়ে ঈদের মৌসুমের জন্য একদম পুরোপুরি পানির দামে শরবত ফ্রি।
ঈদের মৌসুম না, আপনার যে শীতের মৌসুম।
হ্যাঁ, শীত চলে গেছে, বাংলাদেশের শীত নাই এখন, আগে যে শীত ছিল সে শীত এখন নাই। তো প্রথম হলো এগুলো হলো সিটি গোল্ডের গোল্ড প্লেটের সেট। এগুলো কিন্তু মার্কেট প্রাইস দাম আছে অনেক দাম, আমরা দিয়ে দিচ্ছি গোল্ডের দামে শরবত ফ্রি মাত্র এই যে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর এগুলো আসছে না, দেখতে পাচ্ছেন এই পাথরগুলো যা আছে ছয়শো পঞ্চাশ টাকা করে, এগুলা ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি।
আর হচ্ছে পাথরগুলো ছয়শো পঞ্চাশ।
এই যে জায়গা ভালো লাগে নিতে পারেন ব্রাইডাল মেকআপের জন্য। তো আপনার জন্য এখানে আছে ক্রিস্টাল, এগুলা কিন্তু দেখা যাবে পনেরোশো থেকে শুরু করে দুই হাজার, তিন হাজার, পঁচিশশো টাকার ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, পাঁচশো কি রেট?
দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক অনেক সেট আছে
আর এই সেটগুলো একদম রাখা যাবে আপনার মানে ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। আর এটা এটা কত? এটা এটা এটা
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এত এত কম দামে, ও আমি কি বলবো, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, তিনশো না না তিনশো পঞ্চাশ টাকা।
আর আর এটা তিনশো পঞ্চাশ টাকা। স্যার কি বলতেছে বলেন তো, আমি দেখি দেখি বলেন আর আর
তারপর তো এখানে তারপর তো এখানে আপনার পেয়ে যাচ্ছেন
আর এগুলো যেটা নেবেন শুধু পঞ্চাশ টাকা, শুধু আপনার একদিনের জন্য অফার।
শুধু পঞ্চাশ টাকা, একদিনের জন্য অফার থাকবে এখানে উনাশি টাকা, মাত্র উনাশি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, একদিনের অফার পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, হাই এক পুরোপুরি অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে উনাশি টাকা। আর এটা হচ্ছে মাত্র অনলি শুধু চল্লিশ টাকা। দেখি চাপেন তো, চাপেন তো।
আর এখানে আরো আছে দেখেন চোখও আছে, এগুলো দুইশো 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 বিশ টাকা, দুইশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এখানে।
আর এদিক ঘুরে।